আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি ঘরগল্প নির্মান BD চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফজলুর রহমান। আজকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, সেই সঙ্গে আপনাদেরকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন। সেই সঙ্গে আজকের এই লাইভটি একটু স্পেশাল, কেননা আমি প্রতিদিন আসলে লাইভে আসার চেষ্টা করি, যদিও আজকে একটু রাত গভীর হয়ে গেছে। একটু আগে আসলে কাজ থেকে এসেছি, আসার পরেই লাইভে যুক্ত হয়েছি। তো আমি আসলে লাইভের মধ্যে আপনাদেরকে বিভিন্ন সমস্যার, যারা আসলে কনস্ট্রাকশন রিলেটেড বা বাড়ি নির্মাণ সংক্রান্ত বিভিন্ন তথ্য আসলে আপনারা যারা সার্চ করেন ইউটিউবে, অনলাইনে, গুগলে, তো তাদের জন্য আসলে, এবং আমাকে যারা কমেন্ট করেন প্রতিনিয়ত, কমেন্ট করে আসলে জানতে চান বিভিন্ন বিষয়ে, তো তাদের জন্য আমি আসলে লাইভটা করছি। আপনারা যারা নিয়মিত কমেন্ট করেন আমার ভিডিওতে, তারা আসলে দয়া করে আমার এই লাইভে কমেন্টটা করবেন, তাহলে আমি লাইভের মধ্যেই আসলে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন বাড়ি নির্মাণ সংক্রান্ত, ইট বালি রড সিমেন্টের হিসাব সহ সমস্ত কিছু আসলে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অবশ্যই যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তো অবশ্যই প্রশ্ন করবেন। আর সেই সঙ্গে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই লাইভটিকে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, কেননা যারা আসলে প্রতিনিয়ত এই ধরনের কন্টেন্টগুলো খোঁজে কিন্তু তারা আসলে পায় না। তো আপনাদের মাধ্যমে আসলে আমি সব সব জায়গায় সবার কাছে পৌঁছে যেতে চাই, তো সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি কাইন্ডলি একটু লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করে জানাতেন তাহলে খুবই ভালো হতো। কে কোন জায়গা থেকে দেখছেন একটু সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি এই মুহূর্তে লাইভে রয়েছি ফজলুর রহমান ঘরগল্প নির্মান BD চ্যানেলটির অনার। তো আমি দীর্ঘ প্রায় তিন মাস থেকে আপনাদেরকে এই আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আসতেছি বাড়ি নির্মাণ সংক্রান্ত।
আর আপনারা যারা নিয়মিত কমেন্ট করেন আমার ভিডিওতে, আমার ভিডিও দেখেন নিয়মিত, তারা আসলে বিভিন্ন প্রশ্ন করে থাকেন বাড়ি নির্মাণ সংক্রান্ত, ইট বালি রড সিমেন্টের হিসাব পেতে চান, তো তাদের জন্য এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যদি কোনো কারো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নিঃসংকোচে আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য নিয়মিত ভিডিও পেতে। আপনারা যদি নিয়মিত ভিডিও পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই লাইভটিতে একটা লাইক দেবেন এবং শেয়ার করে দিবেন। সেই সঙ্গে আপনার যদি কোনো ধরনের কোনো মতামত থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনারা অনেকেই জানতে চান যে অল্প জায়গার মধ্যে আসলে কিভাবে বাড়ি করা যায়, দেড় শতাংশ দুই শতাংশ জায়গার মধ্যে কিংবা এক শতাংশ জায়গার মধ্যেও বাড়ি করা যায়। তো যারা এই ধরনের অল্প জায়গার মধ্যে বাড়ি করতে চান কিংবা গ্রামে ছোট বাড়ি করতে চান অল্প বাজেটের মধ্যে, তো তাদের জন্য আসলে আমি নিজের ডিজাইন ড্রয়িং সহ ইট বালি রড সিমেন্টের হিসাব, মিস্ত্রি খরচ সহ সমস্ত কিছু আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে আসতেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আসলে লাইভে এসেছি যে আপনারা যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কোনো ধরনের, তো অবশ্যই নিঃসন্দেহে নিঃসংকোচে করবেন। আমি রয়েছি আপনাদের সঙ্গে লাইভে, আপনাদেরকে সরাসরি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারা কারা দেখছেন এই মুহূর্তে, এই মুহূর্তে আটজন লোক রয়েছেন লাইভটিতে। প্লিজ কাইন্ডলি সবাই লাইভটাতে একটু লাইক দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আমার এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বাড়ি নির্মাণ সংক্রান্ত বা বিল্ডিং এবং কনস্ট্রাকশন সম্পর্কে আপনারা তথ্য পাবেন, যেগুলো আসলে আপনাদের নির্মাণ কাজে খুবই সহায়ক ভূমিকা পালন করবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি কাইন্ডলি সবাই একটু লাইভটাতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন, প্রবাস থেকেও আসলে প্রচুর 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 পরিমাণে প্রবাসী ভাই রয়েছেন, তারা আসলে প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং নিয়মিত কমেন্ট করেন। আর তাদের উদ্দেশ্যেই এই লাইভটি করা যে এই মুহূর্তে আসলে রাত যত গভীর হয় প্রবাসীরা তত অনলাইনমুখী হয়, এবং সে কারণেই আসলে একটু দেরিতে লাইভে আসছি যে অনেক দেশ থেকে আসলে আমার ভিডিওগুলো দেখা হয়, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Jordan, Malaysia, এমনকি সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্যের থেকে আসলে বেশিরভাগ অডিয়েন্স রয়েছে আমার প্রবাসী বাংলাদেশি। সেই সঙ্গে ইন্ডিয়া থেকেও অনেকেই দেখেন আমার ভিডিও, আর বাংলাদেশ থেকে তো নিয়মিত দেখেনি। তো যারা যারা আসলে আমার ভিডিও দেখেন এবং বিভিন্ন বিষয় সম্পর্কে কমেন্ট করেন, জানতে চান, তো তাদের জন্য আজকের এই লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাইন্ডলি সবাই একটু লাইভটাতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। সেই সঙ্গে আপনার যদি কোনো মতামত থেকে থাকে, আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, নিঃসন্দেহে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি রয়েছি আপনাদের সঙ্গে, সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আর সবাইকে আরেকটা রিকোয়েস্ট করতে চাই যে বাড়ি নির্মাণ করতে আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে একজন অভিজ্ঞ রাজমিস্ত্রির শরণাপন্ন হতে হবে এবং তাদের কাছ থেকে আসলে আপনাকে একটা ধারণা নিতে হবে খরচের ব্যাপারে। খরচটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কেননা খরচ আপনার বাজেট কত এবং আপনি কি ধরনের ওই বাজেটের মধ্যে আপনি কি ধরনের বাড়ি তৈরি করতে পারেন, তো সেটা আপনাকে আগে ক্যালকুলেট করতে হবে, দেন আপনাকে কাজে ধরতে হবে, কাজ স্টার্ট করতে হবে। কিন্তু অনেকেই করেন যে অগোছালোভাবে কাজ স্টার্ট করে দেন, বাজেট কম নিয়েই আসলে বড় কাজে হাত দেন, সেক্ষেত্রে কাজটা অর্ধেক করে অর্ধেক আর করতে পারে না, মানে এমন একটা অবস্থা মধ্যপথে গিয়ে আটকে যায়। তো সেজন্যই আসলে আমি আপনাদেরকে এই জিনিসটা রিকমেন্ড করছি যে আপনারা যদি আসলে বাড়ি তৈরি করতে চান তো তার আগে অবশ্যই একজন অভিজ্ঞ এবং দক্ষ মিস্ত্রির সঙ্গে পরামর্শ করে নেবেন, তাহলে এটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনাদের এই ধরনের সমস্যাগুলো আমি যেটা বললাম, এই ধরনের সমস্যাগুলো আপনার ফেস করতে হবে না। হ্যাঁ, তো যারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটি, সবাইকে রিকোয়েস্ট করছি কাইন্ডলি সবাই একটু লাইভটাতে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আপনাদের যদি কারো কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আসলে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, আজকে একটা প্রশ্ন এসেছে যে ভাই বারো ফিট বাই তেরো ফিট জায়গায় কত স্কোয়ার ফিট হয়? এই এটা খুবই একটা ন্যাচারাল এবং খুবই একটা কমন জিনিস। তো উনি বলেছেন যে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো এই ধরনের অসংখ্য কমেন্ট আসলে আমার প্রতিনিয়ত আমার চ্যানেলটিতে করা হয়। তো আমি চিন্তা করে দেখলাম যে আমি একটা উত্তর যদি, একটা প্রশ্নের উত্তর যদি আমি দিয়ে দিই একটা কমেন্টের মধ্যে, তো সেক্ষেত্রে আসলে একজনই সেই অ্যান্সারটা পায়। কিন্তু আমি যদি লাইভে সেই প্রবলেম বা সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারি, সেই প্রবলেম সলভিংগুলো আমি করতে পারি লাইভের মাধ্যমে, তাহলে অ্যাট এ টাইম আপনারা সকলেই আসলে সেখান থেকে অনেক কিছু নিতে পারবেন বা জানতে পারবেন। তো সেই সুবাদেই আসলে সেই উদ্দেশ্যকে সামনে রেখেই লাইভটি করা। তো আপনারা যারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটি, কাইন্ডলি সবাই একটু শেয়ার করে দিন লাইভটা, আর একটা লাইক দিন সবাই। আর আপনাদের যাদের মতামত রয়েছে অবশ্যই মতামত জানাবেন আমাকে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সমস্ত তথ্য পরামর্শ দিয়ে হেল্প করার চেষ্টা করব।
তোমাদের লাইভ নিবে।
হোক, মোবাইল কেন চার্জ হোক আর দশ পার্সেন্ট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আজকের এই লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকেই জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নিয়মিত আমার চ্যানেলটি দেখেন, আমার ভিডিও দেখেন, তাদের সবাইকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনাদের খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমার চ্যানেলটি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় দুই হাজার প্লাস একুশশোর মতো, একুশশো প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সবাইকে সেজন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি মূলত তৈরি করা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে, যেন এই চ্যানেলটি থেকে আসলে আপনারা বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড তথ্য এবং পরামর্শ পেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। তাই সেই উদ্দেশ্যে আসলে চ্যানেলটি তৈরি করা এবং আমি নিয়মিত আপনাদেরকে বিভিন্ন ধরনের বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড তথ্য দিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন আজকের এই লাইভটি, সবাইকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আজকের লাইভটি খুব দীর্ঘ সময় করব না, হয়তো আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আমি লাইভটি থেকে বের হয়ে যাব। তাই এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন লাইভটিতে সবাই একটা লাইক দিবেন লাইভটিতে এবং সেই সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। আর আপনাদের যারা নিয়মিত আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন, তো তাদেরকে লাইভের মধ্যে একটু রিকোয়েস্ট করতে চাই যে আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তো অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য, বিল্ডিং এবং কনস্ট্রাকশন রিলেটেড বিভিন্ন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি অনেক গুরুত্বপূর্ণ। যারা আসলে বাড়ি তৈরি করতে চান তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা চ্যানেল। আপনি এই ধরনের চ্যানেল ইউটিউবে আর পাবেন বলে আমার মনে হয় না, কেননা এটা একটা ইউনিক একটা চ্যানেল যেখান থেকে আমি সরাসরি ইট বালি রড সিমেন্টের হিসাব সহ বাড়ি নির্মাণ সংক্রান্ত ইচ অ্যান্ড এভরিথিং আমার এই চ্যানেল থেকে আমি প্রোভাইড করছি আপনাদের মাঝে। সেই সঙ্গে প্রতিনিয়ত আপনারা আমার এই তথ্যগুলো পেয়ে আমাকে আসলে ভালো একটা ফিডব্যাক দিচ্ছেন, আপনাদের মাঝ থেকে আমি একটা ভালো ফিডব্যাক পাচ্ছি। তো আসলে একটা লাইক দিবেন এবং একটা লাইক দিলে আসলে আমি অনেকটা ইন্সপিরেশন হই আর আপনাদের জন্য ভিডিও তৈরি করতে অনেক ভালো লাগে কাজ করে।
কাজের কারণে আসলে ভিডিও তৈরি করার সময় খুব একটা হয় না, তারপরেও এর ফাঁকেই আসলে সময় বের করে আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা আমার এই লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি কোনো তথ্য পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেয়া রয়েছে, সেই ভিডিওগুলো থেকে আপনি হয়তো আপনার যেই টপিকের ভিডিও আপনি খুঁজছেন সেটা হয়তো আমার চ্যানেলে দেয়া হয়েছে অলরেডি, তাই চ্যানেলটা ভিজিট করে দেখে আসবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমি আর তিন মিনিটের মতো লাইভ করব, অর্থাৎ পনেরো মিনিট আর বেশি লাইভ করতে পারবো না, রাত অনেক হয়ে গেছে। আর আপনারা যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আসলে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে আপনারা হয়তো জানেন, অনেকেই জানেন না, যারা নতুন এসেছেন লাইভে আজকে তারা হয়তো অনেকেই জানেন না যে আমি আসলে বিল্ডিংয়ের কাজ করি, পেশায় একজন রাজমিস্ত্রি, দীর্ঘ পনেরো ষোলো সতেরো বছর থেকে এই পেশার সঙ্গে নিয়োজিত রয়েছি। তাই অভিজ্ঞতার আলোকে আসলে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের তথ্য পরামর্শ দিয়ে আসতেছি, যেগুলো আপনাদের অনেক হেল্পফুল এবং তথ্যবহুল ভিডিও আসলে আমি তৈরি করছি আপনাদের জন্য। তাই নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন চ্যানেলটি, যেন আমার এই চ্যানেল থেকে তারাও বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে উপকৃত হতে পারে, সেজন্য আপনাদেরকে এই রিকোয়েস্টটা করছি। আর সেই সঙ্গে আমার লাইভটাতে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি, আর এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি যারা নিয়মিত আপনাদের মতো বিভিন্ন ধরনের তথ্য খুঁজছেন, তো তাদের জন্য এই জিনিসটা খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। তো আজকে যারা যারা আমার লাইভটিতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ও কি কন? এ দুয়ের।
খোলো, খুলি খুলি দাও। কা হারুন।